Okay, let's go.
আমার কপালের দোষ না কচু গাছের দোষ কিডা জানে, ভাগ্যের চাকা ঘুরছে না, মনে হয় জাম হয়ে গিয়েছে, মবিল দিতে হবে।
বলেন কি?
ওরে সকালবেলা চেম্বারটা খুলে ধুলো ঝাপতে ঝাপতে আমার কিডনি হাফ ইঞ্চি নড়িয়ে গেল।
এই তুই কি বক বক করছিস সকালবেলা করে? তোর কখন দিছিস ওষুধ গুলো মুছতি? হ্যাঁ, তোর মাথায় গামছা কারে?
ও স্যার, আপনি ওটা বলবেন না নে, আমার কপাল এমনি খারাপ, ভাগ্যের চাকা জাম হয়ে গিয়েছে, এই জন্য কপালটা বেঁধে রাখিছি, যদি এবার ধুলো দিয়ে চাকা জাম হয়ে যায়।
এই দে ওষুধ গুলো দে।
এই নেন স্যার।
কখন দিস ওষুধ গুলো মুছতি?
রুগী মনে হয় একটা আসছে গো স্যার, ও রুগী আসছে।
হ্যাঁ, নিয়ে এসে চেম্বারে বসাও।
ও আচ্ছা ঠিক আছে, আসেন ভাই আসেন, এটা ঢোকেন, এইখানে বসেন। ও স্যার নলটা দেন দিনি, ভাই জিরা বের করেন। বললা এই তো জিবাই লাগাই না।
ও ও ভাই, রুগী তো আমি না ভাই, রুগী রুগী আমার বাচ্চা ভাই।
বলেন কি?
ও আচ্ছা, তা কি সমস্যা ভাই আপনার বাচ্চার কোন দিনই?
আমার বাচ্চা সারাদিন শুয়ে থাকে ভাই, ওর মা দুধ ছাড়া ও কিছু খায় না ভাই। ও ও যেমন তার আব্বা আব্বাকে ডাকবে, তাও ডাক- ডাকে না ভাই। ভাই একটু দেখেন দেখেন তো কি হয়েছে ভাই ওর।
ও ভাই, ও তো আমার লাইন না, ও তো আমার স্যারের লাইন, আমি স্যারে ডাকছি। ও স্যার, রোগীটা দেখেন দিনি।
এই এদিকে আয়।
কি স্যার?
এই ওই সকাল সকালে পাগল ছাগল কনে পাইছিস? ও খাবে দাবে ঘুমাবে, ও আবার অটুক বাচ্চা আবার কি করে আব্বা আব্বাকে ডাকবে? হ্যাঁ,
স্যার ঠিকই তো কইয়েছে, ও খাবে দাবে ঘুমাবে, তাছাড়া কি ওকে কেসি কলেজে যাইয়ে ওই মাল দেখবে নাকি? হ্যাঁ, ওর ওর যাইয়ে কিডনি হাফ ইঞ্চি নড়াই দেবো।
এই না না না, ওইসব কিছু করার দরকার নেই। দেখে আমি পাগলের কি করছি, কপাল হাসপাই দিচ্ছি। চল। ও ভাই, আপনার বাচ্চার তো মেলা সমস্যা, খালি খিদে লাগে না, ঘুমালি চকি দেখে না, আবার এদিকে হাঁটলি পথ শেষ হয় না, তো বাচ্চা তো মেলা সমস্যা।
ও ডাক্তার, আপনি কি বলছেন এসব?
ও ভাই ঠিকই বলিস, আপনার ইমার্জেন্সি ভাবে এখনই ঢাকা মেডিকেলে যেতে হবে।
ও ভাই, সাথে আরো কাজ আছে, শুধু মেডিকেলে গেলে হচ্ছে না, ওই আসার সময় ওই যমুনা সেতু হয়ে ওই পাবনা দিয়ে ঘুরে আসবে।
কে ভাই, আমি কেন পাবনায় যাবো ভাই?
ও ভাই, ওই পাবনায় একটা পুরাতন পার্ক করে, আপনি ওই পার্কটা একটু ঘুরে আসবেন।
বলেন কি?
হ্যাঁ ভাই, তাড়াতাড়ি তাহলে গেলাম তাহলে।
ও ভাই তাহলে আপনি তাড়াতাড়ি যান, দেরি করলে লেট হয়ে যাবেন, তাড়াতাড়ি যান।
ও ভাই দাঁড়ান দাঁড়ান, ও ভাই, ওই ডাক্তারের ফিস দেবেন না?
ভাই তাড়াহুড়ো করতে মন মনে মনে নেই ভাই। ভাই তাহলে আছে কয় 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 টাকা ভাই ফিস ভাই?
ও ভাই, ফিস তো মেলাই হয়, তা আপনি ওই কম করে দেড়শো ষাট টাকা দিয়ে দেন।
ভাই তাহলে নেন নেন তাহলে ভাই, টাকা তাহলে নেন।
ভাই, ওই আসার সময় কিন্তু অবশ্যই পাবনাতে ঘুরে আসবেন। হ্যাঁ, যান তাড়াতাড়ি যান। স্যার, সকালবেলা একটা পাগল ছাগল পাইলাম, এই দেড়শো ষাট টাকা হয়েছে, নেন আপনার কাছে রাখেন।
এই তোর কাছে রাখ, রাখ, তোর কাছে রাখ।
ও, আচ্ছা ঠিক আছে তাহলে।
পাগল ছাগল পাইছু তোরা।